আর এরকম লাইলা এই জন্যই বলি জীবনে একটু হলেও পড়ালেখার প্রয়োজন আছে লাইলা কে বলছে লাইলা স্কুলে না গেলে যা হয় আর কি তো নমস্কার সবাইকে কেমন আছেন আপনারা সবাই আশা করি সবাই ভালো আছেন তো আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম তো চলুন তাহলে শুরু থেকে শুরু করা যাক এবং গভীর থেকে আরেকটু গভীরে যাওয়া যাক এবং কিছু মানুষের পেছনে আগুন জ্বালানো যাক এরকম লালা আমি দিনে একশো একটা জন্ম দিতে পারি ভাই আমাদের মনে হয় দুষ্ট পানিতেই আসছে নয়তো এরকম আ বলতা বল বলতো না তুমি বিশ্বাস করিনা আই অ্যাম দা প্রিন্স মামুন আই ক্যান ক্রিট লালা কিলা প্রথমেই বলেছিলাম ভাই আমাদের দুষ্ট পানিতেই আসছে কথা কি ক্লিয়ার না বেজান আছে না বুঝেই ভালোবাসার সমুদ্রে ঝাঁপ দিয়েছিলাম জলপরি ভেবে হাঙরের প্রেমে পড়েছিলাম পৃথিবীতে এতগুলো মানুষ থাকার পরেও আপনাকে কে বলেছিল জল পরিপ্রেমে পড়তে আর ওটা কি জল ছিল নাকি বুড়া বেডি ছিল ওটা আমরা খুব ভালো করেই জানি আচ্ছা আপনি যে এই গানটা গাইলেন এই গানের একটা লাইন আমাকে বোঝাই দেন যে এই গানের মধ্যে কি বলা হয়েছে তো সাহস থেকে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই আলহামদুলিল্লাহ ভালো আছি কি অবস্থা সবার সবার অবস্থা আর কি আলুর বস্তার মতো আমি কি কাউকে গালি দিয়েছি নতুন করে শুরু করছি লাইক কমেন্ট শেয়ার চাই আবার বিস্কুটের প্যাকেট থেকে বিস্কুট শেষ হবে চানাচুরের প্যাকেট থেকে চানাচুর শেষ হবে কিন্তু টিকটকারদের ছাস না এটা কখনোই শেষ হবে না এটা হচ্ছে আনলিমিটেড প্লিজ আমাকে ক্ষমা করে দাও আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত আপনারা কি আমায় ভুলে গেছেন আপনাদেরকে কিবা বলা যায় আপনারা কখনো রাস্তায় মারামারি করে জেলে গিয়েছেন তো আবার কখনো নানেনি নির্যাতন মামলায় জেলে গিয়েছেন আপনাদেরকে কি বলা যায় ভাইয়া আপনি যখন ব্যাগ আসছেন তাহলে আপনাকে একটা কথা বলি শুনুন আমার বগলে চুলগুলো নানক বড় হয়ে গেছে ওগুলো ওইসে একটু কেটে দিয়ে যান তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল তো অতএ দেখবেন হাসবেন আর ভুলে যাবেন ভিডিও দেখে গায়ে মাখবেন না ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে তো অতএব ভিডিওটিকে একটি লাইক একটি কমেন্ট একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনার যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন এবং ভিডিওটি আপনারা যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন